গত ২৬ নভেম্বর সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে প্রেরণকে কেন্দ্র করে আদালত এলাকায় পুলিশের সাথে তার অনুসারীদের দফায় দফায় সংঘর্ষ হয়। এ ঘটনায় পুলিশের উপর হামলা, ভাঙচুর মামলায় অর্ধ শতাধিক আসামি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করার কথা রয়েছে। আমরা এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের সহকর্মী আলামিন শিকদারের কাছ থেকে। দেখতে পাচ্ছি আলামিন, আপনাকে এখনকার পরিস্থিতি সম্পর্কে জানাবেন এবং এই কার্যক্রম শুরু হয়েছে কিনা।
বৃষ্টি, আমরা একদম এজলাস ভবন, যেখানে এই মামলার আমরা বলতে পারি যারা আত্মসমর্পণ করছেন তারা সবাই আইনজীবী এবং এই সংখ্যাটি অর্ধশতাধিক। এবং এই ঘটনাটি হচ্ছে ২৬ নভেম্বর আদালত চত্বরে চিন্ময় কৃষ্ণ দাসকে যখন রাষ্ট্রদ্রোহ মামলায় এখানে আটকের পর নিয়ে আসা হয় এবং সেই ঘটনায় যখন আইনজীবীরা জামিন শুনানির জন্য দাঁড়ায়, এরপরে একটি সংঘর্ষের ঘটনা ঘটে তার অনুসারীদের মধ্যে এবং আইনজীবীদের সেই মামলায় কিন্তু আসামি করা হয়েছে। এবং সর্বমোট আমরা যতটুকু জানতে পেরেছি এই মামলায় ১১৬ জনকে আসামি করা এবং মামলাটি ৩০ নভেম্বর হয় চট্টগ্রামের কোতোয়ালি থানায় এবং সেখানে ১১৬ জনকে আসামি করা হয়, যার মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি ৭০ থেকে ৮০ জন রয়েছেন আইনজীবী। এবং সেই আইনজীবীরাই কিন্তু আজকে অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সরকার হাসান শাহরিয়ারের যে আদালত রয়েছে সেই আদালতের সামনে অপেক্ষা করছেন। ভেতরে হয়তো শুনানি চলছে এবং শেষ পর্যন্ত আসলে শুনানিতে তাদের জামিন হয় কিনা বা কি ধরনের সিদ্ধান্তে যায় আদালত সেটা জানার জন্য আমরা অপেক্ষা করছি। এবং এখানে আমরা বেশ কয়েকজন আইনজীবী যারা জামিন শুনানির জন্য অপেক্ষা করছেন তাদের সাথে একটু কথা বলি। আপনি যদি একটু বলেন আজকে ঠিক কয়টার সময় আপনারা এসেছেন এবং আজকে আপনারা কি করছেন, এখানে আত্মসমর্পণ করেছেন কি?
আসলে এই মামলার মধ্যে যে ঘটনাকে কেন্দ্র করে এই মামলাটা হয়েছিল, এই মামলার মধ্যে আমাদের অনেক আইনজীবীকে, প্রায় ৭০ থেকে ৮০ জন আইনজীবীকে এই মামলায় আসামি করা হয়েছে। তো বিজ্ঞ আদালতে এই মুহূর্তে শুনানি শুরু হয়েছে, এখন শুনানি চলছে। আমরা বিজ্ঞ আদালতের রায়ের জন্য অপেক্ষা করছি, অল্প কিছুক্ষণের মধ্যে আশা করি আমরা রায় পাবো।
আইনজীবী যারা আত্মসমর্পণ করছেন এই মামলা যারা আসামি করা হয়েছে যাদেরকে, তারাও অপেক্ষা করছেন, কিছুক্ষণের পরেই হয়তো রায়টা আসবে, সেই রায়ের জন্য আমরা অপেক্ষা করছি, তারাও অপেক্ষা করছেন এবং কি হয়।
নিশ্চয়ই তখন আপনার মাধ্যমে দর্শকদের জানাবো। অনেক ধন্যবাদ আলামিন।